Welcome to my channel Roaming with Ruhul. আজকে আমি এক নতুন একটি দেশে চলে আসছি, সেটা হলো বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনিয়া। আমি এখন বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনিয়ার একটি নর্দার্ন শহর বানজালুকাতে আছি। তো ঠিক এই বানজালুকার যে পিছনে যে একটা অফিস আছে, এটা হলো প্রেসিডেন্সিয়াল প্যালেস। এই প্রেসিডেন্সিয়াল প্যালেসের সামনে আমি বসে আছি পরন্ত বিকালবেলা। আচ্ছা, এখানে একটা মোস্ট ইন্টারেস্টিং পার্ট হলো, যদিও এটা বসনিয়া হার্জেগোভিনিয়া, বাট এখানে প্রত্যেকটা জায়গায় বসনিয়া হার্জেগোভিনা পতাকা দেখা যাচ্ছে না। যদিও এটা বসনিয়া হার্জেগোভিনা একটা আমি কান্ট্রির মধ্যেই আছি, এটা একটা কারণ আছে। দেখেন এখানকার পতাকাগুলি সার্বিয়ান পতাকা, আরেকটা লগা রিপাবলিকান স্পার্কসের পতাকা। তো এটা একটা হিস্টোরি আছে, হিস্টোরিটা আমি একটু শর্ট জানাই দিই। সেটা হইলো, যখন বসনিয়ার সাথে সার্বিয়ানদের যে যুদ্ধ হয়, বসনিয়ান ওয়ার 1997-এ, 97 সালে যে যুদ্ধটা হলো, এই যুদ্ধের ফলে কিন্তু অনেক বসনিয়ান মুসলমান মারা যায়। মারা যাওয়ার পরে তারা কিন্তু স্বাধীনতা লাভ করে। পরবর্তী ন্যাটো এসে হস্তক্ষেপ করার পরে বসনিয়াকে স্বাধীন করে। তো ওই সময় যখন এই যুদ্ধের পরে এই অঞ্চলটা সার্বিয়ান যারা সৈন্যরা ছিল বা সার্বিয়ান পপুলেশন ছিল, তাদের মানে জনগণ এখানে বেশি ছিল। তো এই জন্য তারা স্টিল বসনিয়ার আন্ডারে থাকলেও তারা এখনো মানে বসনিয়াকে মানে এখনো মেনে নিতে পারতেছে না। এই জন্য তারা প্রতিটা জায়গায় সার্বিয়ান পতাকা উত্তোলন করে রেখেছে। এবং এটা একটা আলাদা একটা স্টেটের মতন, বসনিয়ার আন্ডারে একটা স্টেটের মতন, যেখানে সার্বিয়ানরা থাকে। তাদের নিজস্ব লোকাল গভর্নমেন্ট আছে, তাদের নিজস্ব একটা বা টপ অফ the head আছে, টপ অফ the head. এবং সেই হলো গা বেসিক, যদিও টপ হলো গা বসনিয়ান অ্যান্ড হার্জেগোভিনিয়ান গভর্নমেন্ট, তাদের আন্ডারে এই ইয়ারা আছে, তারা রুল করতেছে এরিয়াটা, নর্দার্ন পার্টটা। এবং তারা নিজেরা আসলে স্বাধীনতা দাবি করতেছে অনেকদিন ধরে বসনিয়ার কাছে, যে তারা আলাদা আলাদা একটা স্টেট চায়, আলাদা একটা দেশ চায়। এই জন্য এই কনফ্লিক্টের কারণ হিসেবে তারা সব জায়গায় এই সার্বিয়ান পতাকা আর একটা লাগা আরেকটা রাশিয়ান পতাকার মতন, বাট এটা রাশিয়ান পতাকা না, এটা লাগা ওরা নিজেকে রিপাবলিক অফ স্পার্কস বলে, ওইটার পতাকারা লাগায় রাখছে সব জায়গায়। <laughs> তো আমি এখানে এসে কোথাও বসনিয়ান কোনো পতাকা পাই নাই, সব জায়গায় এই সার্বিয়ান পতাকা, সার্বিয়ান পতাকা এবং লাগা রিপাবলিক অফ স্পার্কসের পতাকা সব জায়গায়, প্রতিটা জায়গায়। তো পিছনে যেটা আছে এটা প্রেসিডেন্সিয়াল প্যালেস। এই দেশে আমি শুনলাম আর কি, আমি আজকে একটা ট্যুর গাইড নিয়েছিলাম, তো ট্যুর গাইড বললো এই দেশে মুসলমানদের জন্য একটা প্রেসিডেন্ট আছে, খ্রিস্টানদের জন্য একটা প্রেসিডেন্ট আছে, আবার আদার যে গোষ্ঠী তাদের জন্য প্রেসিডেন্ট আছে, এবং প্রতি 6 মাস পর পর ওদের নাকি প্রেসিডেন্ট চেঞ্জ হয়। তো এক দেশে নাকি 3 প্রেসিডেন্ট। আমি আসলে কান্ট্রির আসলে হিসাবটাই বুঝতেছি না, আসলে ঘটনাটা কি। যদিও টাকা বসনিয়ান হার্জেগোভিনা আলাদা মুদ্রা, তারা তো ইউরোপের অংশ না, তাদের আলাদা মুদ্রা আছে, ওই মুদ্রা এখানে ইউজ হয়। কিন্তু তারা পতাকা আলাদা, তারা বসনিয়া পতাকা ইউজ করতেছে না এবং তারা বসনিয়াকে মানেও না। বসনিয়ার যে পতাকা বা বসনিয়ান যে মেইন গভর্নমেন্ট তাকে তারা মানে না এবং সব জায়গায় তারা এই তাদের পতাকা, তাদের নিজস্ব একটা পতাকা তৈরি করা হয়েছে, কারণ এটা রাশিয়ান পতাকার মতন, এবং ওই পতাকাটাকেই তারা সব জায়গায় ব্যবহার করতেছে। আরও ভালো ভালো কিছু ইনফো দিব এই বসনিয়ান অ্যান্ড হার্জেগোভিনা সফরে। সেই পর্যন্ত আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।